সম্পূর্ণ বিনামূল্যে মহিলাদের টেলারিংয়ের কাজ শেখাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ উৎকর্ষ বাংলা।
বিনামূল্যেই শেখাচ্ছে, কোনো কিছু নিচ্ছে না।
একটা জিনিস না পারলেও আমাদের দ্বিতীয়বার, তৃতীয়বার, যতবার বলি আমাদের শিখিয়ে দেয় আমাদের।
লক্ষ্য নিয়েছি জীবনে কিছু করার, যে বাড়িতে কিছু আর্ন করার চেষ্টা করব, বাড়িতে বসে থাকি, সংসারে থাকি।
কাটিং, স্টিচিং সবই শিখছি।
ট্রেনিং কোর্স শেষ হলেই সম্পূর্ণ বিনামূল্যে 100% কাজে সুনিশ্চিত করছে সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্ট।
কোর্স শিখে কাজ পেয়েছি। এই তো মহিলা সংসার সামলে, ছেলে সামলে সব কিছু করেই করছি।
আমাদেরকে স্যার ইনকাম করার জন্য সুযোগ করে দিয়েছেন এখানে।
মহিলাদের স্বনির্ভর করে তুলতে হাওড়া জেলার পাঁচলার বেশ কয়েকটি জায়গায় এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্ট। বিনামূল্যে মহিলাদের টেলারিংয়ের কাজ শিখিয়ে জেএম ক্রিয়েশনের মাধ্যমে তাদের তৈরি জামা কাপড় নিখুঁত এবং উন্নত মানের সেলাইয়ের কুর্তি, সালোয়ার, চুড়িদার, ফ্রক সহ বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের পোশাক একেবারে অল্প মূল্যে পাইকারি এবং খুচরো অনলাইন অফলাইনে বিক্রয় করছে জেএম ক্রিয়েশন। দক্ষ কারিগর দ্বারা তৈরি নিত্য নতুন ডিজাইনের পোশাক এতটাই কম দাম জানিয়ে আপনি কম পুঁজিতে ব্যবসা করে স্বনির্ভর হতে পারবেন। জেএম ক্রিয়েশন কি সুযোগ দিচ্ছে, কিভাবে যোগাযোগ করবেন, বিস্তারিত দেখুন ভিডিওতে।
আমাদের সঙ্গে মানুষ কিনবে এই কারণেই আমাদের জেএম ক্রিয়েশনের প্রোডাকশান আমরা সরাসরি প্রোডাকশান করছি, এখানে কোনো ভায়া মিডিয়া নেই। আমাদের থেকে সরাসরি কিনলে বাজারে যেটার মূল্য 400 টাকা, সেটা আমাদের কাছ থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবে, 150 টাকার উপরে না। এবং হোলসেলাররা পাবে 125 টাকার মধ্যে। এনজিও অভিজ্ঞতা থেকে আমরা ট্রাস্টের যে কাজ আমরা মূলত বেছে নিয়েছি, মহিলাদের কিছু রোজগার বাড়ানো। ছেলেরা যেমন পাশাপাশি রোজগার করে, তার সঙ্গে বর্তমান যা বাজার পড়েছে, মহিলারা রোজগার না করে ফ্যামিলিতে সহযোগিতা যদি না করে তাহলে ফ্যামিলিটা সুন্দর চলতে পারে না। এই উদ্দেশ্যে ছেলেদের পাশাপাশি আমরা মেয়েদেরকে জোর দিয়েছি এবং মেয়েদের রোজগার বাড়িয়ে তাদেরকে যাতে স্বনির্ভর করানো যায় সেই জন্য মহিলাদের এম্পাওয়ারমেন্ট করার জন্য আমরা এই পরিকল্পনা নিয়েছি। আমাদের ডিল করি আমাদের 5 থেকে 6টা আইটেম, যেমন কুর্তির বিভিন্ন আইটেম আছে 8-10টা আইটেম, তারপরে চুড়িদার আছে, চুড়িদারের 8-10টা আইটেম, তারপরে গ্রাউন্ড আছে, গ্রাউন্ডের 8-10টা আইটেম, প্লাজো আছে।
আপনাদের প্রোডাক্টগুলোর স্পেশাল কী আছে? মানুষ কেন কিনবে আপনাদের প্রোডাক্টগুলো?
আমাদের প্রোডাক্টে স্পেশাল হচ্ছে, আমরা প্রথম কথা হচ্ছে আমাদের নিজস্ব মানে কারখানায় তৈরি জেএম ক্রিয়েশনের, যেখানে আমরা অন্য কোনো ভায়া মিডিয়া নেই, আমরা কম খরচে দিতে পারবো।
দামটা অনেক কম হবে। আর আমরা পিওর যে কাপড় আমরা দেওয়া বলি, সেই পিওর কাপড়টা আমরা ব্যবহার করতে পারি।
মানুষের সাড়া কি মিলছে?
সাড়া আমাদের প্রোডাকশানের সাড়া ভালোই মিলছে। আমরা মোটামুটি এখনই আমরা মাসে প্রায় 4-5 হাজার মাল আমরা সেল করতে পারছি।
কোথায় কোথায় যাচ্ছে আপনাদের এই মাল?
আমাদের মাল মেটিয়াবুরুজের ই এক্সপ্রেস E39 stall থেকে আমাদের মাল যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, উত্তরপ্রদেশ, দিল্লি, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ, এইসব জায়গায় আমাদের মাল যাচ্ছে।
আপনাদের সাথে মানুষ আসবে কেন? আপনাদের থেকে মানুষ কিনবে?
আমাদের সঙ্গে মানুষ কিনবে এই কারণেই, আমাদের জেম ক্রিয়েশনের প্রোডাকশান আমরা সরাসরি প্রোডাকশান করছি, এখানে কোনো ভায়া মিডিয়া নেই। আমাদের থেকে সরাসরি কিনলে বাজারে যেটার মূল্য 400 টাকা, সেটা আমাদের কাছ থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবে, 150 টাকার উপরে না। এবং হোলসেলাররা পাবে 125 টাকার মধ্যে।
একদম সেফে আপনার মাল দিচ্ছে।
এত সেপে আমরা মিনিমাম একটা প্রফিট করে, আমাদের উদ্দেশ্য হচ্ছে মেয়েদেরকে কাজ দেয়া, আমরা মিনিমাম একটা সার্ভিস চার্জ রেখে আমরা মাল ছেড়ে দিই।
ডাইরেক্ট। দেখলাম আপনি কাটিং শিখিয়ে দিচ্ছেন এবং যারা নতুন তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন।
হুম। আমরা এইখানে সম্পূর্ণ বিনামূল্যে মেয়েদের যে কাটিং এবং স্টিচিং দুটোই শেখানো হয়, যাতে তারা মানে একেবারে নিজস্ব মানে কোনো কিছু নিজের পায়ে দাঁড়ানোর জন্য বা একদম বাড়িতে বসে বা কোথাও কোনো দোকান খুলতে পারে। বা আমাদের এখানে নতুন যারা কাজ শিখছে প্রথমে এখান থেকে তারা প্রথমে কাজ পায়, মানে এখানে প্রোডাকশান ওপেন নিজে প্রোডাকশান রুমে গিয়ে বসে কাজ করে, তারপরে ওখান থেকে যখন ওদের হাত সেটিং হয়ে যায় তারপরে আবার বাড়িতে ওরা নিজেরা গিয়ে ওই মানে এমনভাবেই শেখানো হয় যাতে ওরা নিজের কাটিং, হ্যাঁ, কাটিং আর স্টিচিং করে নিজের পায়ে দাঁড়াতে পারে, আর্নও করতে পারে।
পায়ে দাঁড়াতে পারে।
মানে আমিও এইভাবেই এসেছি এইখানে, সেইভাবেই এসেছি। আর আমি চাই বা এইখান থেকে সেই প্রশিক্ষণই দেওয়া হয় যাতে আরও সব যারা মেয়েরা কাজে আসছে মানে শিখতে আসছে তারাও যেন এইভাবে নিজের পায়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ, এখানে কাজ শিখছি। এখানে আমাদের কাজ শিখতে খুব ভালো লাগছে। আর ম্যাম সবসময় আমাদের সঙ্গে থাকে। এখানে খুব পরিষেবা খুব ভালো। আমরা সবসময় এখানে থাকছি, ভালোভাবে নিজেদের মতন করে কাজ শিখছি, কাটিং স্টিচিং সবই শিখছি। ভালো, সব ভালো লাগছে, হ্যাঁ।
ভালো লাগছে।
আমাদের ম্যাম খুবই ভালো। আমাদের একটা জিনিস না পারলেও আমাদের দ্বিতীয়বার তৃতীয়বার যতবার বলি আমাদের শিখিয়ে দেয়। আমাদের এখানে কোনো প্রবলেম হয় না। সবাই আমরা এখানে মিলেমিশেই কাজ করি। আমাদের প্রত্যেকটা জিনিস ম্যাম খুব ভালোভাবেই শিখিয়ে দেয়।
কোন শিখছেন?
হ্যাঁ, শিখছি, ভালো লাগছে এখানে। সব কিছুই ম্যাম যত্ন সহকারে শেখাচ্ছেন, কিছু অসুবিধে হচ্ছে না আমাদের। আর এখানে এসে আমাদের খুব ভালোই লাগছে।
কি লক্ষ্য নিয়ে এসেছেন এখানে?
লক্ষ্য নিয়েছি জীবনে কিছু করার, যে বাড়িতে কিছু আর্ন করার চেষ্টা করব। বাড়িতে বসে থাকি, সংসারে থাকি, যদি কিছু এতে আর্ন করে নিজের হাত খরচ বা সমস্ত কিছুই অল্পের ওপর কিছু করতে পারি।
কত টাকা নিচ্ছে মাসে শিখছেন?
কোনো টাকা নিচ্ছে না, ফ্রিতে।
ফ্রিতে? ফ্রিতে প্রশিক্ষণ দিচ্ছে?
হ্যাঁ, ফ্রিতে প্রশিক্ষণ।
হাতে ধরিয়ে শেখাচ্ছে নাকি?
হ্যাঁ।
বাহ!
বিনামূল্যেই শেখাচ্ছে, কোনো কিছু নিচ্ছে না।
কেমন শেখাচ্ছে এখানে?
ভালো, ম্যামও ভালো।
হাতে ধরে দেখিয়ে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম অসুবিধা?
না, কোনো অসুবিধা হচ্ছে না, ম্যাম খুব ভালো।
কি লক্ষ্য নিয়ে?
যে উন্নতি, যে একটা কিছু করবো, এটা এরকমই চেষ্টা আছে যে এমনও হতে পারে নিজে কিছু কাজ শিখব।
আপনি প্রশিক্ষণ নিয়ে এখন কাজ করছেন,
আমাদের খুব ভালো লাগছে, কারণ এখানে আমি কোর্স শিখে কাজ পেয়েছি আর সব রকমই স্যার ব্যবস্থা করে দিয়েছেন। আর সেই মুহূর্তে আমাদের সব রকমই ভালো, ঠিকই আছে।
JM CREATION কতটা পরিষেবা দিচ্ছে আপনাদের?
হুম, ঠিকঠাকই দিচ্ছে, ভালো একটা ইনকাম হয়ে যায়।
কতটা ইনকাম হয়?
আর সেরকম কেয়ারও করে স্যার, মানে যে কটা আমরা বলি সেরকম স্যার শোনে, যেরকম না না অসুবিধে সুবিধে হলে স্যার দেখেন, ঠিক আছে।
কোনো রকম অসুবিধা? আর্থিকভাবে স্বাবলম্বী করছে JM CREATION?
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিকঠাকই আছে সব কিছু। অসুবিধে তো সেরকম কিছু হয় না। অসুবিধা হলে স্যারকে আমরা বলি যে স্যার আমাদের এরকম একটা অসুবিধা হচ্ছে বা কাজের মধ্যে কিছু অসুবিধা হচ্ছে, স্যার সেটা কমপ্লিট করে দেন, মানে সঙ্গে সঙ্গে সেটা রিকভার হয়ে যায়।
আমরা এখান থেকে কাজ মানে প্রোডাকশানে মানে কম কাজ করে কাজ শিখে ম্যাডামের কাছ থেকে ভালোভাবে ট্রেনিং নিয়েছি। ট্রেনিং নেওয়ার পরে আমরা এই ট্রেনিং সেন্টারে আমাদেরকে স্যার ইনকাম করার জন্য সুযোগ করে দিয়েছেন। এখান থেকে আমরা কিছু ভালো ইনকাম করি, আমাদের কোনো অসুবিধা হয় না।
কোনো রকম অসুবিধা?
আমরা সময়ে কাজ পেয়ে যাই, আসি, চলে যাই। কাজ মাসের টাকা আমরা মাসে স্যার আমাদেরকে পেমেন্ট করে দেয়।
কোনো রকম কাজের ক্ষেত্রে
না, কোনো প্রবলেম হয় না আমাদের কাজের,
কতটা সুবিধা হলো এই
অনেকটা সুবিধা হয়,
আর্থিকভাবে বেশ একটা
আর্থিকভাবে আমাদের সুবিধাই হয়, সবার সুবিধা।
নাম
নাম পম্পা কামলে।
কে কাজ করছেন,
হ্যাঁ, এখানে শিখে আমরা কাজ করছি বা আমরা খুবই ভালো মেহসুস করছি। আমরা এখানে অনেক সুবিধা পাচ্ছি বা আমাদের স্যার আমাদের খুব সহযোগিতা করছে। আমরা তো আগে জানতাম না, তো স্যারের মাধ্যম থেকেই আমরা এখানে এসে নিজেরা নিজেদের একটা জায়গা পরিস্থিতি তৈরি করেছি।
কেমন লাগছে এরকম কাজ?
খুব খুব ভালো লাগছে। মানে আমরা নিজেরও মানে সামর্থ্য, মানে কারো কাছে হাত যাতে না পাততে হয়, সেই সুবিধাটা আমরা নিজের মতন পাচ্ছি।
কোনো রকম অসুবিধা? কাজ কাজ ঠিকঠাক হয়?
না না, অসুবিধা কিছু না। ওকে কাজ।
সপ্তাহে মোটামুটি প্রায় দিনই কাজ হয়, আমরা আসি। আমার কাজ করতে খুব ভালো লাগে বলে আমি টাইমটাতেই কাজ করতে পছন্দও করি।
কোনো রকম অসুবিধা?
না, অসুবিধা হয় না। দেখুন না, আমি একটা বিবাহিত মহিলা, সংসার সামলে, ছেলে সামলে সব কিছু করেই করছি।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।